আমার না পেরিফেরিয়াল ভিউটা খুব স্ট্রং, মাথায় রাখিস। হ্যাঁ।
আপনার কি কান পর্যন্ত চোখ? মাগো, এসব টুকটাক তো চলতেই থাকবে, তুমি যেন এতে দোষ নিও না। শুধু দেখো নির্বিঘ্নে যেন তোমার মুকুট আশ্রমে ফেরত দিয়ে আসতে পারি।
কথার অগ্নি জগৎব্রহ্মপুরের দিকে যাচ্ছে, আর ওদের পেছনে পেছনে ফলো করছে প্রান্তিক। একটা কথা আমাকে যে করেই হোক জানতে হবে, ওরা কি শুধুই মুকুটটা ফেরত দিতে যাচ্ছে, নাকি সাথে সাথে গোয়েন্দাগিরিও চালাচ্ছে?
হ্যাঁ বাপি বলো। হ্যাঁ, আমরা ওদেরই ফলো করছি। দুটো গাড়ি যাচ্ছে জগৎ ব্রহ্মপুরের দিকে।
সেটা আমি জানি, দুটো গাড়ি নিয়ে মুকুট ফেরত দিতে যাচ্ছে, যত সব। হ্যাঁ শোনো, ওই কথার অগ্নি গাড়িটাই হচ্ছে আমাদের টার্গেট। একটা কথা আমাকে বলো তো, এখন মুকুটটা কোথায় আছে?
বাপি, মুকুটটা কথার কাছে আছে, একটা বাক্সের মধ্যে। আমরা এক মুহূর্তের জন্য ওদের নজরের বাইরে যেতে দিইনি।
গুড, ফলো করে যাও। কোনো রকম সন্দেহজনক কিছু দেখলে আমাকে তৎক্ষণাৎ জানাবে, বুঝেছো?
ওকে বাপি, আমি এখন রাখছি, ওরা টার্ন নিতে পারে। ওকে
এক মিনিট, এক মিনিট, শোনো, একটা কথা তোমাকে পরিষ্কার করে বলে রাখছি, কোনো অ্যাকশন কিন্তু তুমি এখন নেবে না। কোনো কিছু করার আগে আমাকে জানাবে, আমি বলার পরে যা অ্যাকশন নেওয়ার সেটা নেবে। ওকে?
ওকে বাপি, ওকে। বস।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।